আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। বাহরাইন ও bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় করার পাশাপাশি বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ, প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সহজীকরণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। বুধবার বাহরাইনে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার এবং বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের under secretary Sheikh Khaled Yusuf Al জালাহমার মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। দুদেশের সহযোগিতা বৃদ্ধির অংশ হিসেবে বৈঠকে দু হাজার পঁচিশ সালের মানামা সংলাপে bangladesh এর অংশগ্রহণ এবং পররাষ্ট্র দপ্তর পর্যায়ের পরামর্শ বৈঠক উপলক্ষে বাহরাইনের প্রতিনিধি দলের bangladesh সফরের সম্ভাবনাও আলোচনায় উঠে আসে। রাষ্ট্রদূত বৈঠকে বাহরাইনে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে দূতাবাসের বিভিন্ন উদ্যোগ, বিশেষ করে গণশুনানি ও ভ্রাম্যমাণ কনস্যুলার ক্যাম্পের কার্যক্রম তুলে ধরেন এবং ভবিষ্যতে আরও সক্রিয় ভূমিকার আশ্বাস দেন। এ সময় বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরও কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের ক্লাস-পরীক্ষা বর্জনের কর্মসূচি ঘোষণা দিয়েছে প্রকৌশলী অধিকার আন্দোলন। বুধবার রাত সাড়ে দশটায় রাজধানীর শাহবাগ মোড়ে এই কর্মসূচি ঘোষণা করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। ওয়ালিউল্লাহ বলেন, বৃহস্পতিবার থেকে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদের ক্লাস-পরীক্ষা বর্জন করা হবে। এরপরও দাবি মানা না হলে বিকেল পাঁচটায় ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের কাউন্সিল হলে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ওয়ালিউল্লাহ বলেন, কর্মসূচির ব্যাপারে আমরা স্পষ্ট বলতে চাই, আমরা তিন দফা দাবি রেখেছিলাম, এখন পর্যন্ত কোনোটাই পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে। হিমাগারের গেটে প্রতি কেজি আলুর সর্বনিম্ন মূল্য বাইশ টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। পাশাপাশি সরকার পঞ্চাশ হাজার টন আলু কেনার ঘোষণা দিয়েছে। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। এতে বলা হয়, উৎপাদন মৌসুমে উৎপাদিত আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করে কৃষকের স্বার্থ রক্ষার্থে সুপারিশ প্রদানের লক্ষ্যে কৃষি মন্ত্রণালয়ের সচিবকে সভাপতি এবং বাণিজ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় ও অর্থ বিভাগের সচিবকে সদস্য করে চার সদস্য বিশিষ্ট একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটির সুপারিশ পর্যালোচনা করে সরকার কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। সেগুলো হলো, হিমাগার গেটে আলুর কেজি প্রতি সর্বনিম্ন মূল্য বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। সরকারি উদ্যোগে পঞ্চাশ হাজার টন আলু ক্রয় ও হিমাগারে সংরক্ষণ করে চলতি বছরের অক্টোবর নভেম্বর মাসে বিক্রি করা হবে এবং আগামী মৌসুমে আলু চাষিদের প্রণোদনা দেওয়া হবে।
ভারতে কারাভোগ শেষে বেনাপোল স্থলবন্দর দিয়ে দেশে ফিরেছেন সতেরো জন বাংলাদেশি কিশোর কিশোরী। ফেরত আসাদের মধ্যে সাতজন কিশোর ও দশ জন কিশোরী। বুধবার সন্ধ্যায় বেনাপোল সীমান্তের চেকপোস্ট দিয়ে দেশে ফিরেছেন তারা। এর আগে কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশন তাদের নাগরিকত্ব যাচাই শেষে দেশে প্রত্যাবাসনের জন্য ভারত সরকারের কাছে অনাপত্তি সনদ দেয়। এরা দেশের পাবনা, গাজীপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, নরসিংদী, লক্ষ্মীপুর, খুলনা, নড়াইল, চাঁপাইনবাবগঞ্জ ও বাগেরহাট জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে সতেরো জন বাংলাদেশি কিশোর কিশোরীকে Petrapole immigration police Benapole checkpost immigration পুলিশের কাছে হস্তান্তর করেছে। যশোর জেলা মহিলা আইনজীবী সমিতির প্রোগ্রাম অফিসার রেখা বিশ্বাস বলেন, দীর্ঘদিন আটক থাকার পর আজ তারা দেশে ফিরেছেন। তাদের নিজ জিম্মায় গ্রহণ করে পরিবারের কাছে হস্তান্তর করব। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
করলা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের চারটি ফোন কল উপেক্ষা করেছেন বলে দাবি করেছে জার্মান সংবাদ মাধ্যম ফ্র্যাঙ্কফুর্টার আলগেমাইনে জিতুং। দুই দেশের মধ্যে শুল্ক উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে এমন তথ্য সামনে এসেছে। গত সোমবার প্রতিবেদন প্রকাশের দিনই ওয়াশিংটন জানিয়েছে, রাশিয়া থেকে তেল কেনা বাড়ানোর কারণে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করা হয়েছে। এর ফলে ভারতের ওপর মোট শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। এফএজেড এর প্রতিবেদনের শুরুতেই বলা হয়, ভারত এখন কিচেন সাইকোলজি খুব জনপ্রিয়। উপমহাদেশে বলা হচ্ছে নরেন্দ্র মোদী ট্রাম্প ট্রমা নামের এক মানসিক চাপে ভুগছেন। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ট্রাম্প গত কয়েক সপ্তাহে চারবার মোদীকে ফোন করার চেষ্টা করেছেন, কিন্তু মোদী ফোন ধরতে অস্বীকার করেছেন। যদিও সূত্রের নাম প্রকাশ করা হয়নি এবং ওয়াশিংটন ও নয়াদিল্লি দুপক্ষই এ বিষয়ে নিশ্চুপ রয়েছে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়া চব্বিশ আগস্ট ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞদের উদ্ধৃত করে জানিয়েছিল, সমঝোতার চেষ্টা হিসেবে ট্রাম্প একাধিকবার মোদীকে ফোন করেছেন, কিন্তু ভারতীয় নেতা ধারাবাহিকভাবে ফোন ধরতে অস্বীকার করেছেন, যা ট্রাম্পের ক্ষোভ আরও বাড়িয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ইউরোপিয়ান দলবলের বাজার এখনও চলমান। Spanish La Liga giant Barcelona রক্ষণভাগে শক্তি বাড়াতে বদ্ধপরিকর, যে কারণে তারা মোনাকোর ব্রাজিলিয়ান ফুল ব্যাক ভ্যান্ডারসনকে দলে টানতে আগ্রহী। তবে তাকে দলে নিতে হলে কোনো কিছু একটা ছাড় দিতে হবে তাদেরকে। ভ্যান্ডারসনকে নিতে হলে তাদেরকে কোনো বড় নামকে বিদায় করতে হবে।
ইএসপিএন এর একটি সূত্র জানিয়েছে এ তথ্য। চব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ফুটবলার ভেন্ডারসনকে আগেও একাধিকবার বার্সার সাথে যুক্ত করা হয়েছিল, তবে অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং প্রায় পঁচিশ মিলিয়ন ইউরো মূল্যের কারণে সেই আগ্রহ বাস্তবে রূপ নেয়নি। Inigo Martinez Saudi club Al নাসরে যোগ দেওয়ার পর থেকেই রক্ষণভাগে নতুন খেলোয়াড় নিয়ে আসার চিন্তা করছে কাতালান ক্লাবটি। তবে এজন্য বার্সেলোনাকে আগে বড় কোনো খেলোয়াড় ছাড়তে হবে। এর মধ্যে Fermin Lopez, Marc Casado, Ronald Araujo ও আন্দ্রেয়াস ক্রিস্টেনসেনের ব্যাপারে অন্য ক্লাবের পক্ষ থেকে আগ্রহ শোনার কথা জানিয়েছে কাতালানরা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।